ইতিহাস, ধর্মীয় ভবিষ্যৎবাণী আর রাজনীতির এক অদ্ভুত মিশ্রণ এখন সারা বিশ্বের দৃষ্টি কেড়েছে। ইহুদিদের পবিত্র লাল গরু, আল-আকসা মসজিদ আর কথিত থার্ড টেম্পল নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। সত্যিই কি আসছে বড় কোনো পরিবর্তন? আজ আমরা উন্মোচন করব পুরো রহস্য। ইহুদি ধর্মগ্রন্থ তোরাতে বলা হয়েছে, থার্ড টেম্পল পুনর্নির্মাণের আগে দরকার হবে একটি নিখুঁত লাল গরু। এর কোনো দাগ থাকবে না, কোনো শারীরিক ত্রুটি থাকবে না। এই গরুর ছাই দিয়ে শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পন্ন হবে, এমনটাই বিশ্বাস করেন ইহুদি ধর্মাবলম্বীরা। গত কয়েক বছরে এমন কয়েকটি লাল গরুর জন্ম হওয়ায় বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছে। অনেকে মনে করছেন হয়তো এটি বড় কোনো ধর্মীয় ভবিষ্যৎবাণীর শুরু হতে পারে। কিন্তু লাল গরুর সঙ্গে আল-আকসার সম্পর্ক কোথায়? জেরুজালেমের এই মসজিদ মুসলিমদের কাছে তৃতীয় পবিত্র স্থান, আর ইহুদিদের বিশ্বাস প্রাচীন সলেমনের মন্দির ছিল ঠিক এই স্থানেই। তাই থার্ড টেম্পল নির্মাণের স্বপ্ন মানে হল বর্তমান আল-আকসার জায়গায় নতুন মন্দির গড়া। স্বাভাবিকভাবেই এটি মুসলিম বিশ্বের চরম উত্তেজনা সৃষ্টি করেছে। অনেক ফিলিস্তিনি নেতারা প্রকাশ্যে বলেছেন, আল-আকসা নিয়ে কোনো ষড়যন্ত্র মানে পুরো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধের সামিল। এই ইস্যু শুধু ধর্মীয় নয়, রাজনৈতিক দিক থেকেও অত্যন্ত সংবেদনশীল। জেরুজালেম দীর্ঘদিন ধরে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের কেন্দ্রবিন্দু। থার্ড টেম্পল ইস্যু সামনে এলে মধ্যপ্রাচ্যে বড় কোনো সংঘর্ষের ঝুঁকি তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে অনেক খ্রিস্টান গোষ্ঠীও মনে করেন, থার্ড টেম্পল নির্মাণ মানেই বাইবেলের শেষ সময়ের ভবিষ্যৎবাণী পূর্ণ হওয়া শুরু হবে। ফলে এই বিষয়টি একদিকে যেমন ধর্মীয় আবেগকে উস্কে দিচ্ছে, অন্যদিকে রাজনৈতিকভাবে বিশ্বকে করছে অস্থির। তবে বাস্তবে কি সত্যি আল-আকসা ভেঙে থার্ড টেম্পল তৈরি করা হবে? বিশেষজ্ঞদের মতে, ইসরায়েল সরকার এমন কোনো সিদ্ধান্ত নিলে তা বিশ্ব রাজনীতিতে মারাত্মক অস্থিরতা সৃষ্টি করবে। মুসলিম দেশগুলো তীব্র প্রতিক্রিয়া দেখাবে, এমনকি বড় ধরনের সংঘর্ষ হতে পারে। এখনও পর্যন্ত সরকারিভাবে তেমন কোনো ঘোষণা নেই, তবে ধর্মীয় গোষ্ঠীগুলো কিন্তু সক্রিয় রয়েছে এবং তারা নিয়মিতই থার্ড টেম্পল নিয়ে প্রচারণা চালিয়ে যাচ্ছে। লাল গরুর জন্ম, আল-আকসা আর থার্ড টেম্পল নিয়ে যতই জল্পনা চলুক, সত্যটা হলো এই ইস্যু কেবল ধর্মীয় নয়, এটি এক বিস্ফোরক রাজনৈতিক বিষয়ও বটে। সময় বলে দেবে ভবিষ্যতে কি ঘটতে চলেছে। কিন্তু এ নিয়ে বিশ্বজুড়ে কৌতূহল দিন দিনই বাড়ছে, আর আমরা অপেক্ষা করছি ইতিহাসের পরবর্তী অধ্যায় দেখার জন্য।